আমি যখন তোমাদের সময় ছিলাম তখন কিন্তু আমি অনেকে আমাকে বলে যে আপু আপনি অনেক আপনি অনেক কিছু পারেন অনেক কিছু করেন কিন্তু আমি কখনোই হচ্ছে বিশ্বাসী না কারণ ব্রিলিয়ান্ট আসলে কেউ জন্মের পর থেকে ব্রিলিয়ান্ট হয় না তুমি একটা বাচ্চার মায়ের পেট থেকে যখন জন্ম নেয় তাকে তুমি জিজ্ঞেস করাই দেখে বিসিডি বলো তুমি সরাসরিয়া বলো সে বলতে পারবে না কোন বাচ্চাটা বলতে পারবে যে বাচ্চাটাকে তার বাবা মা শিখিয়েছে সে কষ্ট করে শিখেছে কেউই আসলে মায়ের পেট থেকে বিলিয়ান হয় না যে যত মেধাবী হক না কেন সবাই কিন্তু একটা যখন এরকম হয় যে কোনো জায়গায় গেছি ধরো তার একটা কোয়েশ্চেন করেছে আমি এটা না তো তখন আমার মাথায় এই ফিল টা হয় যে অ্যান্সারটা পেরেছে তার মানে হচ্ছে সে ওইখানে সময় দিয়েছে সময় দিয়ে সেটা অ্যান্সার শিখেছে অ্যান্ড সে সেটা কে বলেছে অর্থাৎ কেউ কিন্তু একটা জায়গায় টাইম দেওয়ার ছাড়া জন্মের পর থেকে শিখে আসে না তো তোমরা এখানে অনেক স্টুডেন্ট আসো যারা হচ্ছে কমেন্টে রেসপন্স করো না সব সময় আর কি অবস্থা এখানে বলতে সব অ্যান্সার দিয়ে দিচ্ছে এরা অনেক পারে সবকিছু পারে না না ওরা সেই টাইমটা ফোন পাতে দিচ্ছ ফেসবুকিংয়ে দিচ্ছ এই জিনিসটা ডিসাইড করার দায়িত্ব তোমার তোমার টাইমটা তুমি কোথায় দিবা তুমি ফেসবুকে টাইম দিয়ে ফেসবুক সেলিব্রিটি হবা নাকি তুমি পড়াশোনায় টাইম দিয়ে একটা ভালো রেজাল্ট করবা তো কেউই হচ্ছে একজন আরেকজনকে বোঝা

ঠিক আছে হান্ড্রেড দিয়ে তারপরও যখন কখন ওই কাজ জিনিসটা হবে না বলতো তুমি তোমার হান্ড্রেড দেওয়ার পরও কোন সময় হচ্ছে তুমি সেই জিনিসটা পাবে যখন আল্লাহর ইচ্ছা জিরো থাকবে তখন তোমার সেই কাজটা হবে না খেয়াল করো তুমি যদি একটা কাজে পরিশ্রম দেওয়ার পর সেই জিনিসটা না পাও আশাহত হইতে হবে না মনে করবা না যে আমার জীবন এখানে এসে তখন এইটা মাথায় রাখতে হবে আল্লাহ আমাকে এই জিনিসটা দেয় না তার মানে আমাকে আরো বেটার কিছু দিবে আমি আমার পরিশ্রমটা থামাবো না আমি আমার এক্সাম্পলটা দিই তাহলে কি তো কলেজে টপার ছিলাম ঠিক আছে আমি একটা রেজাল্ট দিতাম টপার ওই টপারে সবসময় টপ করতাম খুব পড়াশোনা করতাম আমি সকাল ছয়টায় বাসা থেকে উঠে প্রাইভেটের জন্য যাইতাম সাতটায় একটা প্রাইভেট পড়তাম আটটায় একটা প্রাইভেট পড়তাম নয়টা থেকে ক্লাস ছিল দুইটা পর্যন্ত আবার তিনটায় একটা ক্লাস প্রাইভেট পড়তাম চারটায় একটা প্রাইভেট করতাম পাঁচটায় শেষ করে বাসায় ঘুরতাম ছয়টায় টোটাল বারো ঘন্টা আমি বাইরে থাকতাম ঠিক আছে চাইলে আমি বাস করতে পারতাম কিন্তু আমার বাসা থেকে কলেজ ছিল অনেক দূরে আমার গাড়ি আমি সিএমসি নিয়ে যাইতাম যাতে আমি ডায়ার না হয় আমার মাকে আমাকে পাঁচশো টাকা দিত আমি সেই পাঁচশো টাকা যে আমার কাছে রাখতাম আমার কাছে মনে হচ্ছে আমার দায়িত্ব আমি ঠিকঠাক মতো পড়াশোনা করি আমি অনেক পড়াশোনা করার পরও আমার তে গোল্ডেন আসেন আমার বাংলা নিউজ গেছে ইংলিশে নিচে আছে তো আমি তখন হচ্ছে ঢাকা শান্তিনিগর কোচিং করতাম এদিকে অ্যাডমিশনের কোচিং করতাম আমি যখন এইচএসি রেজাল্টটা দেখি আমার এত কান্না পেয়ে আমি অনেক কান্নাকাটি করেছি তাও তারপর মনে হলো ঢাকা কানাকাটি করে কি হবে আমি হচ্ছে কোচিংয়ে যাই কোচিংয়ে পরীক্ষা দিতে গেছি আমি সবসময়

তোমার ছায়া তোমাকে ছেড়ে যাইতে পারে বা তোমার পরিশ্রম তোমাকে কখনো ছেড়ে যাবে না পরিশ্রম কোনো না কোনো সময় তোমাকে মানে বিকশিত হতে হেল্প করে নলেজ তোমার পুরো লাইফে তোমাকে হেল্প করে তো কেউ কিন্তু এইসব নিয়ে টেনশন করবে না একজন বলছে আকো আপনার গলা যে ভেঙে গিয়েছে এই চিন্তা করো আমার কত ইচ্ছা সত্যি আমার কথা বলতেই কষ্ট হচ্ছে আমি সেই গলা নিয়ে তোমাদের ছয় ঘন্টা ক্লাস নিয়েছি আমার গলা শুনে মেবি প্রথমে তোমরা অনেকে বলছিলাম যে আপু সাউন্ড প্রবলেম সাউন্ড প্রবলেম ঝি সাউন্ড হচ্ছে বাট আমি এই গলা নিয়ে তোমাদের ছয় ঘন্টা ক্লাস নিয়েছি তাহলে চিন্তা করো ইচ্ছা শক্তি কত পাওয়ার তাহলে দেখো তোমাদের টাস হচ্ছে পরিশ্রম করবা হান্ড্রেড পার্সেন্ট পাশাপাশি প্রেয়ার করবা যে আল্লাহ দেখো আমি অনেক পরিশ্রম করছি আমি তোমার একদম একটা নিম্ন শ্রেণীর একজন বান্দা। তুমি না চাইলে আমি কখনোই এই জিনিসটা করতে পারবো আমি এটা বলতাম চাইলে আমি অনেক গাধা আমি অনেক নিম্ন শ্রেণীর একজন মানুষ তুমি যদি হেল্প না করো কখনোই এই পথে আল্লাহর কাছ থেকে চাইতাম আল্লাহ দিয়েছে ইভেন সব বড় ব্যাপার হচ্ছে আমার কিন্তু গোল্ডেন ছিল না গোল্ডেন না থাকার পরও আমি হচ্ছে বৃত্তি পেয়েছি আমি আল্লাহর রহমতে হচ্ছে বিএসসি জিএসসি এসএসসি এইচএসি সবসময় বৃত্তি পেয়েছি তো তোমরা ভালো মানুষ হও ভালোভাবে পড়াশোনা করো ইনশাল্লাহ দেখবা আমি তোমাদের বুঝছো